বাংলাদেশের এই সংকটপূর্ণ একটি যে সময় চলছে এই সময় আসলে বাংলাদেশের মানুষ একসাথে আমরা আমরা দেখতে পাচ্ছি এই এই চিত্রটি যে পুরো একসাথে চায় কিভাবে বিপদটি থেকে আসলে বের হয়ে আসতে পারি সেই জায়গা থেকে শত শত মানুষ হাজার হাজার মানুষ তাদের অর্থ নিয়ে প্রাণ নিয়ে টিএসসি তে আসছে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গায় ইতিমধ্যে ক্যাশ প্রায় ছিয়াশি লক্ষ টাকা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ওইখানে ভলান্টিয়াররা রয়েছে তাদের হাতে এসে জমা হয়েছে তাছাড়া আমাদের যে যে অ্যাকাউন্ট বিকাশ কিংবা রকেট রয়েছে এই মানুষজন তাদের যথাসাধ্য চেষ্টা করছে এই টাকাগুলো দিয়ে ফান্ড দিয়ে আমাদের যে ভাইরা বন্যা কবলিত এলাকায় রয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য সেই জায়গা থেকে একটি ছোট্ট বিভ্রান্তির বিষয় তৈরি হচ্ছে আমরা দেখছি যে কিছু কিছু মানুষ আমাদের বিভিন্ন নাম করে বলছে যে আমরা তার ভাই কিংবা বোন কিংবা আত্মীয় আমরা এই ফার্টি তার কাছে পৌঁছে দিব আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি আমাদের শুধুমাত্র একটি নাম্বার রয়েছে যেই নাম্বারটিতে আমাদের সকল অ্যাকাউন্ট রয়েছে এবং সেটি আমাদের অফিসিয়াল নাম্বার যার প্রত্যেক টাকা আমরা আমাদের ওই বন্যার্থ ভাইদের জন্য খরচ করবো এবং প্রত্যেকটি টাকার হিসাব দিতে আমরা প্রস্তুত আমাদের কোনো ব্যক্তিগত অ্যাকাউন্ট কিংবা নাম্বার নেই যারা এটি করছে তারা প্রতারণা এই জন্য আমি স্পষ্ট করে আমাদের সেই নাম্বারটি বলে দিতে চাই আমাদের ত্রাণ সহায়তার ফান্ড রেজিং এর একমাত্র বিকাশ নগদ নগদ এবং রকেট মার্চেন্ট যে নাম্বার সেটি হচ্ছে জিরো আমি আবার বলছি জিরো ওয়ান ডাবল এইট সিক্স এবং রকেটের শেষে যেহেতু একটি নাম্বার এক্সট্রা প্রয়োজন হয় সেটি হচ্ছে শেষে সেভেন অ্যাড হবে আমি আবার বলছি সেভেন অ্যাড হবে আমি আমার জায়গা থেকে একটি কথা স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই আমার যে ভাইরা বাংলাদেশের আজকে দক্ষিণবঙ্গের কথা বলি সিলেটের কথা বলি কিংবা হয়তো উত্তরবঙ্গ এটি খুব দ্রুত শুরু হতে পারে যে ভাইরা বন্যা কবলিত রয়েছে আমি পুরো বাংলাদেশের মানুষকে অনুরোধ করছি হ্যাঁ আপনারা অসংখ্য ব্যবসা করেন আপনাদের অসংখ্য চিন্তা ভাবনা রয়েছে এই জাতির কিংবা রাষ্ট্রের এই সংকটকালীন একটি সময়ে আপনারা আপনাদের ওই ব্যবসার হিসাব গুলো এই চিন্তাগুলো একটু দূরে রাখুন আমরা এখন দেখতে পাচ্ছি কিছু ভাই আমরা যখন ওই নৌকাগুলো ভাড়া করে ওইদিকে নিয়ে যেতে চাই কিছু ভাই ওই নৌকার ভাড়াগুলো বাড়িয়ে দেন আমরা যখন ট্রাকি করে সেগুলো নিয়ে যেতে চাই কিছু ব্যবসায়ী আছে তারা ওই ট্রাকের ভাড়াটি বাড়িয়ে দেন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই এত নিচু মন মানুষকে তিনি আপনারা সে চলেন কিভাবে এই যে অর্থ মানুষের সংকটপূর্ণ সময়ে আপনার যে অর্থটুকু আরো বেশি লাভ করতে চান এই অর্থগুলো আপনার হজম হবে কিভাবে আপনি কি চিন্তা করেন না যে সৃষ্টিকর্তা যদি চায় তাহলে আপনাকে আপনার এই যে এত অর্থ সব একটি মাত্র অসুখের মাধ্যমে কেড়ে নিতে পারে আবার সৃষ্টিকর্তা যদি চায় আপনি যদি এখন মানুষের পাশে দাঁড়ান তাহলে হয়তো অন্য একটি সময় অসংখ্য বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে দিতে পারে কিংবা আপনাকে ব্যবসায়িক ভাবে লাভবান করতে পারে তাই মানবিক থেকে মানবিক দিক থেকে চিন্তা করে হোক নৈতিকতার দিক থেকে চিন্তা করে হোক এই আপনার অতি ব্যবসায়ী মনোভাব অতি প্রতি খোর যে মনোভাব এইগুলো থেকে দয়া করে বের হয়ে আসুন এটি শুধু মানুষের সমস্যা নয় এটি একটি দেশের সংকটকালীন সময় এবং আমরা সকলে যদি একসাথে কাজ করি তাহলে এই সংকট আমরা উত্তরে যেতে পারব এবং আমার প্রশাসনের যে ভাইরা কিংবা স্বেচ্ছাসেবক যে ভাইরা ওই বন্যার এলাকাগুলোতে গিয়েছেন আপনারা যারা আপনাদের জীবন দিয়ে চেষ্টা করছেন আসলে আমাদের ভাই বোনদেরকে সেভ করার জন্য আপনাদের সহ আর্মি বলি কোস্টগার্ড বলি নৌবাহিনী বলি যারা ওই জায়গাগুলোতে কাজ করছেন আপনাদের প্রতি একটি অনুরোধ আপনারা গ্রামে গ্রামে গিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে সবার আগে আমার ওই ভাই বোনদেরকে উদ্ধার করার ব্যবস্থা করুন আশ্রয় কেন্দ্রগুলোর যে দ্বিতীয় তলা তৃতীয় তলা এগুলোতে নিয়ে এসে রাখার ব্যবস্থা করুন কারণ আমরা ইতিমধ্যেই জেনেছি যে নিচ তলাগুলো যেগুলো রয়েছে আশ্রয় কেন্দ্রের সেগুলো ইতিমধ্যে আসলে পানি দিয়ে পূর্ণ হয়ে গিয়েছে তাই আমরা আমাদের জায়গা থেকে অনুরোধ করছি যে আমাদের ভাই বোনদের কাছে সেভ করে নিয়ে আসুন এরপরে আমরা যারা রয়েছি পুরো বাংলাদেশের মানুষ একসাথে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে যতটুকু সম্ভব ততটুকু ত্রাণ দিয়ে আমরা যেন তাদেরকে সহযোগিতা করতে পারি এবং প্রত্যেককে আশ্রয় কেন্দ্রে যেন আমরা আমাদের এই ত্রাণগুলো পৌঁছে দিতে পারি এই বিষয়টি আমাদের খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে আরেকটি জিনিস সবশেষে বলছি সেটি হচ্ছে যারা এই একটি সংকটকালীন সময়কেও নিজের সুবিধা আদায় বা মানুষকে আরো চাপে ফেলে বাজারগুলোতে মূল্য বাড়িয়ে কিংবা আপনারা এইখানেও আজকের এই সংকটকালীন সময়ে সিন্ডিকেট তৈরি করে যেই শুকনা খাবারগুলো মানুষের প্রয়োজন সেগুলোকে যারা কুক্ষিগত করে রাখছেন সেগুলো যারা সেগুলোকে যারা গোডাউনে ভরে রাখছেন শুধু দাম বাড়বে আর সেই দাম বেশি করে আপনি বিক্রি করবেন আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি এই মানসিকতা থেকে বের হয়ে আসুন আপনাদের চোখের সামনে এই ফ্যাসিস্ট এই ফ্যাস রেজিমের অনেকের উদাহরণ আমরা দেখেছি আপনারা দেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক কিন্তু ন্যূনতম সময় আপনাদের এই যে চরিত্রটি এই চরিত্র থেকে বের হয়ে এসে দেশের জন্য দেশের মানুষের জন্য নিজের জন্য এবং দিন শেষে যে সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আপনারা কিছু একটু করুন আমরা বিশ্বাস করি সকলে যদি আমরা একসাথে কাজ করি তাহলে আমাদের যে সংকটগুলো আসছে কিংবা সামনে আরো আসবে সেই সংকটগুলো আমরা কাটিয়ে উঠতে সক্ষম হব ধন্যবাদ